Welcomes to Dhabian's Daily. সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে জিকের নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সংবিধান নিয়ে আলোচনা করব। বাংলাদেশ বিষয়গুলোর অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধান থেকে মোটামুটি প্রত্যেকটা বছরই ঢাবির খ ইউনিট সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্ন এসে থাকে। আজকে আমরা হচ্ছে বাংলাদেশের বিষয় বলে সংবিধানের আজকে হচ্ছে তৃতীয় পর্বের মোট ক্লাসের মধ্যে আজকে আমরা প্রথম পর্বের ক্লাসে দেখব বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস দেখব। আমরা আমরা যদি দেখি বাংলাদেশের সংবিধান প্রণয়নের শুরুতেই যে জিনিসগুলো জানা লাগে সেটা হচ্ছে সংবিধান প্রণয়নের ইতিহাস। তো আজকে আমরা ইতিহাস থেকে শুরু করব। দ্বিতীয় পর্বে আমরা দেখব সংবিধানের বিভিন্ন হচ্ছে ধারা এবং অনুচ্ছেদগুলো, এবং তৃতীয় পর্বে আমরা দেখব সংবিধানের সংশোধনীগুলো। তো আজকে আমরা প্রথম পর্ব শুরু করি। প্রথম পর্বে প্রথমেই হচ্ছে আমরা হচ্ছে প্রশ্নগুলো দেখব। একটা স্বাভাবিকভাবে জিকের ক্ষেত্রে একটা বিষয় পড়ার সময় আমাদের যেই জিনিসটা সবচেয়ে প্রথমে দেখতে হয় সেটা হচ্ছে প্রশ্ন। বিগত সালে কিভাবে এই টপিক থেকে কি প্রশ্নগুলো এসে আসছে ওইটা দেখে হচ্ছে দেন আমরা হচ্ছে ওই টপিকটা পড়া শুরু করি। তো আমরা যদি প্রথমেই কিছু প্রশ্ন বিশ্লেষণ করি এই সংবিধান প্রণয়নের ইতিহাস থেকে কিভাবে প্রশ্ন এসেছে। আমরা তিনটা প্রশ্ন এখানে আছে। আমরা প্রথমে যদি দেখি, নিচের কোন ব্যক্তি বাংলাদেশ সংবিধান প্রণয়নের কমিটির সদস্য ছিল? সংবিধান প্রণয়ন কমিটির সদস্য থেকে প্রশ্ন এসে থাকে। এটা ঢাবি খ ইউনিটের দুই হাজার তেইশ চব্বিশ সালের প্রশ্ন। আমরা যদি দেখি সংবিধান প্রণয়ন কমিটির সদস্য ছিল রাজিয়া বানু, উনি ছিলেন সংবিধান প্রণয়নের একমাত্র নারী সদস্য। এবারে দ্বিতীয় প্রশ্নটা যদি আমরা দেখি, বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত সাল, কখন? আমরা যদি দেখি এটার উত্তর হচ্ছে ষোলোই ডিসেম্বর, দুঃখিত, এটার উত্তর হচ্ছে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে এটার সংবিধান কার্যকর হয়। তো এটা এসেছিল ঢাবি খ তেইশ চব্বিশ সেশনে প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্নটা আমরা যদি দেখি, বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন কে? বাংলাদেশ সংবিধানের অস্থায়ী বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন হচ্ছে শেখ মুজিবুর রহমান। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। তো আমরা যদি দেখি এই এই ধরনের প্রশ্ন এসে থাকে, সংবিধান প্রণয়ন কমিটির সদস্য নিয়ে প্রশ্ন আসে, সংবিধানে আদেশ জারি হয় কখন, গণপরিষদ আদেশ জারি হয় কখন, গণপরিষদের অধিবেশন কখন বসে এবং সংবিধান কখন গৃহীত হয়, কার্যকর হয়, এই বিষয়গুলো থেকে নিয়মিত প্রশ্ন এসে থাকে। তো আমরা চলে যাব সংবিধান প্রণয়নের প্রেক্ষাপট। আমরা যদি আসি ছোট্ট একটু ইতিহাস বলি, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল ছাব্বিশ ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করে। এখন আসে বাংলাদেশের সংবিধান প্রণয়ন। বাংলাদেশের সংবিধান প্রণয়নের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয় শেখ মুজিবের বাংলাদেশের প্রত্যাবর্তনের মাধ্যমে। শেখ মুজিবুর রহমান হচ্ছে উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি বাংলাদেশে প্রত্যাবর্তন করেন এবং এগারোই জানুয়ারি তিনি হচ্ছে অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। আমরা যদি দেখি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয় আমরা জানি। এরপরে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর শেখ মুজিবুর রহমান হচ্ছে স্বদেশ প্রত্যাবর্তন করেন এবং এর পরের দিনই মানে এগারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তিনি হচ্ছে অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। এরপরে আমরা যদি দেখি অস্থায়ী সংবিধান আদেশ জারির মাধ্যমে দশই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের গণপরিষদ অধিবেশন বসে। বাংলাদেশের গণপরিষদ অধিবেশন দশই এপ্রিল প্রথম অধিবেশন বসে গণপরিষদের। এই গণপরিষদ গঠিত হয় মূলত হচ্ছে চারশো তিন জন সদস্যকে নিয়ে। এই চারশো তিন জন সদস্য ছিল হচ্ছে উনিশশো একাত্তর সালের ডিসেম্বর এবং উনিশশো উনিশশো সত্তর সালের ডিসেম্বর এবং উনিশশো একাত্তর সালের জানুয়ারি কি মার্চের দিকে আয়োজিত যে প্রাদেশিক এবং জাতীয় পরিষদের নির্বাচন ছিল, সে নির্বাচন যারা নির্বাচিত হয় মোট নির্বাচিত সদস্য ছিল চারশো উনসত্তর জন। এই চারশো উনসত্তর জন থেকে চারশো তিন জনকে নিয়ে গণপরিষদ গঠিত হয়। আর এই গণপরিষদের প্রথম অধিবেশন বসে দশই এপ্রিল উনিশশো বাহাত্তর সাল। এরপরে দেখি এই যে প্রথম অধিবেশনের সভাপতিত্ব কে করেন? গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতিত্ব করেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। নামটি খুবই গুরুত্বপূর্ণ, আমরা মনে রাখবো। প্রথম অধিবেশনের, গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি উনি সভাপতিত্ব করেন। দ্বিতীয়ত দেখব গণপরিষদের স্পিকার কে ছিলেন? শাহ আব্দুল হামিদ ছিলেন গণপরিষদের স্পিকার এবং মোহাম্মদুল্লাহ ছিলেন গণপরিষদের ডেপুটি স্পিকার। এরপরে হচ্ছে এগারোই এপ্রিল, এগারোই এপ্রিল মানে দশই এপ্রিল হচ্ছে গণপরিষদের প্রথম অধিবেশন বসে। এর পরের দিন এগারোই এপ্রিল হচ্ছে উনিশশো বাহাত্তর সালে চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটি সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এই সংবিধান প্রণয়ন কমিটি হচ্ছে মূলত খসড়া সংবিধান প্রণয়ন করে। এই কমিটির সদস্য ছিল চৌত্রিশ জন। আচ্ছা, এরপরে আমরা পরে চলে যাই। এরপরে হচ্ছে এই যে সংবিধান প্রণয়ন কমিটি গঠিত হলো, এই সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান ছিলেন হচ্ছে তৎকালীন আইনমন্ত্রী ডক্টর কামাল হোসেন। উনি ছিলেন সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান। এরপরে হচ্ছে এই কমিটিতে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ছিল। আমরা যদি দেখি একমাত্র বিরোধী দলীয় ব্যক্তি ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, ওনার দল ছিল ন্যাপ মুজাফ মুজাফফর। এবং এই সংবিধান রচনা কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক সালে প্রশ্ন এসে থাকে এটা নিয়ে। সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। এরপরে হচ্ছে সতেরোই এপ্রিল উনিশশো বাহাত্তর, এটা হচ্ছে খসড়া সংবিধান প্রণয়ন কমিটির প্রথম বৈঠক বসে।
এবং দশই জুন হচ্ছে এই উনিশশো বাহাত্তর সংবিধান খসড়া প্রাথমিক খসড়া প্রণয়ন করে এই সংবিধান প্রণয়ন কমিটি। সংবিধানের প্রাথমিক খসড়া প্রণয়ন করে হচ্ছে দশই জুন উনিশশো বাহাত্তর, আর সতেরোই এপ্রিল হচ্ছে প্রথম বৈঠক বসে এদের। এরপরে হচ্ছে আসি আমরা চারই নভেম্বর, খুবই গুরুত্বপূর্ণ দিন। চারই নভেম্বর উনিশশো বাহাত্তর হচ্ছে সংবিধান সর্বসম্মতভাবে খসড়া সংবিধান গৃহীত হয়। এদিন হচ্ছে এই গণপরিষদে সংবিধান রচনা কমিটির যে খসড়া সংবিধান ছিল এটা গৃহীত হয়। আর বরাবর আমাদের স্বাধীনতার এক বছর পরে মানে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে এই দিনে হচ্ছে আমাদের সংবিধানটা কার্যকর হয়। তো এটা ছিল আমাদের সংবিধান কিভাবে আসছে তার মোটামুটি ইতিহাস, বিভিন্ন ব্যক্তিবর্গের নাম ছিল, বিভিন্ন তারিখ ছিল, এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। এরপরে যাই আমরা হচ্ছে সংবিধান প্রণয়নের সাথে জড়িত ব্যক্তিবর্গ যারা ছিল তাদের অবদানগুলো আমরা দেখব। প্রথমে আসি শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানের যে বিষয়টা আমাদের দেখতে হবে এখানে, উনি হচ্ছে দশই জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন করেন, বাংলাদেশে আসেন এবং এর পরের দিন মানে এগারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তিনি হচ্ছে অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। খুবই গুরুত্বপূর্ণ এটা প্রশ্ন এসে থাকে, অস্থায়ী সংবিধান আদেশ কে জারি করেন এবং কখন জারি করেন, এ এভাবে প্রশ্ন আসে। এরপরে হচ্ছে চোদ্দোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সংবিধানের প্রথম স্বাক্ষর করেন। প্রথমের প্রথম স্বাক্ষরকারী ছিলেন শেখ মুজিবুর রহমান, সংবিধানের প্রথম স্বাক্ষরকারী। এরপর আসি আবু সাইদ চৌধুরী। আবু সাইদ চৌধুরী হচ্ছে তেইশে মার্চ উনিশশো বাহাত্তর গণপরিষদ আদেশ জারি করেন। শেখ মুজিবুর রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করে হচ্ছে দশই জানুয়ারি, এগারোই জানুয়ারি হচ্ছে উনি অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। এরপরে হচ্ছে তখনও হচ্ছে শেখ মুজিবুর রহমান ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি। এরপরেও হচ্ছে উনি নিজে হচ্ছে প্রধানমন্ত্রী হন এবং আবু সাইদ চৌধুরীকে রাষ্ট্রপতি বানান। এরপরে আবু সাইদ চৌধুরী হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা বলে তেইশে মার্চ উনিশশো বাহাত্তর গণপরিষদের আদেশ জারি করেন, যার মাধ্যমে হচ্ছে গণপরিষদ গঠিত হয়। এছাড়া হচ্ছে বাংলাদেশের প্রথম সাংবিধানিক রাষ্ট্রপতি তাকে বলা হয়, আবু সাইদ চৌধুরী ছিলেন বাংলাদেশের প্রথম সাংবিধানিক রাষ্ট্রপতি। এরপরে ওনার আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, মুক্তিযুদ্ধ চলাকালীন উনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আবু সাইদ চৌধুরী। এরপরে চলে যাই আমরা, পরে আসে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। ওনার নাম আমরা ইতিমধ্যে পড়েছি। উনি ছিলেন বাংলাদেশ গণপরিষদের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন। প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। এরপর আমরা দেখব শাহ আব্দুল হামিদ। শাহ আব্দুল হামিদ হচ্ছে বাংলাদেশ গরম গণপরিষদের প্রথম স্পিকার ছিলেন শাহ আব্দুল হামিদ। এরপরে হচ্ছে মোহাম্মদুল্লাহ, তিনি ছিলেন গণপরিষদের ডেপুটি স্পিকার। এরপরে আসি কামাল হোসেন, ডক্টর কামাল হোসেন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের সংবিধান প্রণয়ন কমিটির। সংবিধানের খসড়া গণপরিষদে উত্থাপন করেন, সংবিধান রচনা কমিটির প্রধান বা সভাপতি বা চেয়ারম্যানও বলতে পারি আমরা।
সংবিধান প্রণয়ন কমিটির যে চৌত্রিশ সদস্য বিশিষ্ট প্রণয়ন কমিটি ছিল তার চেয়ারম্যান, সভাপতি অথবা প্রধান ছিলেন ডক্টর কামাল হোসেন। তিনি ছিলেন বাংলাদেশ সংবিধানের রূপকার বা স্থপতি তাকে বলা হয়, কারণ তিনি হচ্ছে সংবিধান রচনা কমিটির প্রধান ছিলেন এবং তার হাত ধরেই হচ্ছে মূলত খসড়া সংবিধান প্রণয়ন করা হয়। এরপরে আসি রাজিয়া বানু। রাজিয়া বানু খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমরা দেখেছি অলরেডি। সংবিধান রচনা কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন রাজিয়া বানু। চৌত্রিশ সদস্য বিশিষ্ট যে সংবিধান প্রণয়ন কমিটি ছিল তার একমাত্র নারী সদস্য ছিলেন রাজিয়া বানু। এরপর হচ্ছে সুরঞ্জিত সেনগুপ্ত। সুরঞ্জিত সেনগুপ্ত ছিলেন সংবিধান প্রণয়ন যে কমিটি, চৌত্রিশ সদস্য বিশিষ্ট কমিটির একমাত্র বিরোধী দলীয় দলীয় সদস্য ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। ওনার দলের নামও অনেক সময় পরীক্ষায় এসে থাকে, ওনার দল ছিল ন্যাপ মোজাফফর। এরপরে হচ্ছে সংবিধান খসড়া যে সংবিধানে স্বাক্ষর করা হয়, এই খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সদস্য হয়েও একমাত্র সদস্য যিনি হচ্ছে হস্তলিখিত সংবিধানে স্বাক্ষর করেননি, এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এরপরে হচ্ছে এ কে এম আব্দুর রউফ, উনি হচ্ছে হস্তলিখিত সংবিধানের লেখক এবং শিল্পাচার্য জয়নুল আবেদিন, উনি ছিলেন তা সংবিধান খসড়া সংবিধান অলঙ্করণ এবং ডিজাইন করা হয় তার তত্ত্বাবধানে, শিল্পাচার্য জয়নুল আবেদিন। আর শিল্পী হাশেম খান, উনি হচ্ছে সংবিধানের অঙ্গসজ্জা করেন। সংবিধানের যে লিখিত ভার্সন আছে ওটাতে কারুকার্য কাজগুলো হচ্ছে করেন শিল্পী হাশেম খান। এবার যদি এক নজরে আমরা সংবিধানটা দেখি, বাংলাদেশের সংবিধানে কতটা ধারা কিংবা ভাগ আছে আমরা যদি দেখি বাংলাদেশের সংবিধান, প্রথম হচ্ছে বাংলাদেশের সংবিধান লিখিত এবং দুষ্পরিবর্তনীয়। লিখিত মানে আমরা কি, পৃথিবীতে দুই ধরনের সংবিধান আছে, একটা হচ্ছে লিখিত, অলিখিত। ব্রিটেনের সংবিধান হচ্ছে অলিখিত, তাদের কোনো লিখিত ভার্সন নাই। আমাদের সংবিধানে একটা লিখিত ভার্সন আছে এবং এটা দুইটি ভাষায় আছে, বাংলা এবং ইংরেজি দুইটা ভাষায় হচ্ছে আমাদের সংবিধান অনুদিত আছে। এই কারণে আমাদের সংবিধানকে বলা হচ্ছে লিখিত সংবিধান। এছাড়া আমাদের সংবিধান আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে দুষ্পরিবর্তনীয়। আমাদের সংবিধান প্রণয়ন, সংবিধান সংশোধন করার জন্য সংসদের তিন ভাগের দুই ভাগ ভোট লাগে, যার কারণে আমাদের সংবিধানকে বলা হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। আমাদের সংবিধানে একটা প্রস্তাবনা রয়েছে, আমরা জানি সংবিধান শুরুতে একটা প্রস্তাবনা রয়েছে। এছাড়া আমাদের সংবিধানে হচ্ছে চারটা মূলনীতি রয়েছে, আমাদের সংবিধানে ষাটটা তফসিল রয়েছে, অধ্যায় বা ভাগ রয়েছে এগারোটি, মোট সংশোধনী এ পর্যন্ত হয়েছে সতেরোটি এবং সংবিধানে অনুচ্ছেদ, খুবই গুরুত্বপূর্ণ তথ্য, সংবিধানে অনুচ্ছেদ রয়েছে একশো তিপ্পান্নটি।
তাহলে এই ছিল আমাদের বাংলাদেশের সংবিধানের কাঠামো, প্রস্তাবনা, মূলনীতি, তফসিল, অধ্যায় বা ভাগ, সংশোধনী, অনুচ্ছেদ। এই যে কয়টা ছিল এটা আমাদের মুখস্থ করে রাখতে হবে, কারণ হচ্ছে এগুলা থেকে অনেক সময় প্রশ্ন এসে থাকে। তো বাংলাদেশ সংবিধানের যে রচনার যে ইতিহাস, এটা হচ্ছে মোটামুটি আজকের ক্লাসে আমরা কভার করেছি। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে বাংলাদেশের সংবিধানের বিভিন্ন ধারা এবং অনুচ্ছেদগুলো দেখব। আজকের ক্লাসে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।